তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো এই দেখো আমার হলো এটি মানে মেয়ে ওটা আমার। তো খুব বাবা অবশ্য, বাবা যেখানে থাকে সেখানেও থাকে। তো দেখবে এই দেখো, হ্যাঁ দেখেছ, এই বাবা ভক্ত প্রচুর, বাবা যেখানে থাকবে সেখানে থাকবে, মায়ের কাছে কিন্তু বেশি থাকে না। অনেকেই আছে ছেলে দেখবে বাবা ভক্ত হয়। তো তোমরা কে কে এখনও কৃষ্ণকালী মায়ের মন্দির যাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকেই আছে যারা মায়ের মন্দির যাবো যাবো ভাবছে, তারা হয়তো যেতে পারছে না। আবার অনেকেই আছে যারা ঠিকভাবে অ্যাড্রেস বা ঠিকানা জানে না, কীভাবে যাব সেই জিনিসটা হয়তো জানে না। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে দাদা বাসে কীভাবে যাব, তো কীভাবে বাসে যাবে সেটি আমি বলি। আমি এখনও কিন্তু সত্যি কথা বলতে আমি তো যখন মায়ের মন্দির যাইনি, তো কীভাবে তোমরা যাবে, অনেকেই গেছে। আর একটি দাদার আমি ভিডিও দেখেছি, সেই ভিডিওতে দেখে আমি বুঝতে পেরেছি যে বাসে খুব সহজেই কিন্তু যাওয়া যায়, সেটি কিন্তু আমি তো তোমাদেরকে বলবো। তো প্রথমেই তোমরা বর্ধমান বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড যাওয়ার পরে দেখতে বলো একটু,
আমি আমি চা খাব।
হ্যাঁ চা দিচ্ছি, দাঁড়াবো একটু ভিডিওটা করে লিখতে। হ্যাঁ, তো তোমরা প্রথমেই যখন বর্ধমান বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড যাওয়ার পরেই দেখবে কালনা রোডে বাস কিন্তু ওইখানে অ্যাভেলেবেল আছে। তো তোমরা প্রথমে বাস কন্ডাক্টরের কাছে যাবে, ওকে জিজ্ঞাসা করবে যে পীরতলা বেলারা যাবেন? তো ও যদি বলে যে হ্যাঁ যাব, তো সেক্ষেত্রে তোমরা যেতে পারো। তবে একটি জিনিস তোমরা মানে রেখে নেবে, সুপার বাসে কিন্তু গেলে অনেক সময় হয় পীরতলা এইসবে কিন্তু দাঁড়ায় না, তারা কিন্তু সোজা রোডটায় যে পরে একবারে গঞ্জ বলে একটি জায়গা আছে, তো সেই গঞ্জতেই দাঁড়ায়। ওইখানে কিন্তু নামলে অনেকটা দূর তোমাদেরকে ব্যাকে আসতে হবে। সেই ক্ষেত্রে তোমরা যদি পীরতলায় নামো তো একটু পায়ে হেঁটে গেলেই কিন্তু তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দির পেয়ে যাবে। তো তোমরা কি করবে না, তোমরা লোকাল বাস যেগুলো হয় তো সেই বাসে করে তোমরা কিন্তু মায়ের মন্দির খুব সহজেই তোমরা যেতে পারবে। তাছাড়াও কিন্তু আমার এই ভিডিওর যে ডিসক্রিপশান থাকবে সেই ডিসক্রিপশানে কিন্তু আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরের যে ম্যাপটি আছে, গুগল ম্যাপটি, সেই ম্যাপটি দিয়ে দেবো। মানে বেলারা যে হাই স্কুলের যে ম্যাপটি আছে তো সেই ম্যাপটি দিয়ে দেবো। সেই ম্যাপ দেখো কিন্তু খুব সহজেই তোমরা মায়ের মন্দির যেতে পারবে। অনেকেই আছে যারা মোটর সাইকেল বা চার চাকা নিয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাপে অনেক কাজে দেবে। সেক্ষেত্রে আমি কিন্তু ম্যাপটি আমার এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই ম্যাপ দেখো কিন্তু তোমরা খুব সহজেই মায়ের মন্দির যেতে পারবে। আরেকটি কথা বলে দিই যে তোমরা ট্রেনে ট্রেনেতে তোমরা খুব সহজেই যেতে পারবে। অনেকেই হয়তো ট্রেনের ভিডিও দিয়েওছে যে আট নাম্বার প্ল্যাটফর্ম থেকে তোমরা বেরিয়ে একটু পায়ে হেঁটে কিন্তু গেলেই তোমরা সেখানে টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। আর টোটোওয়ালাকে তোমাদের কিছু বলতে হবে না, শুধু বললেই হবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, ওরা দেখবে কিন্তু তোমার মায়ের মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আর ভাড়া সেরকম কিছু না, জনেকে তিরিশ টাকা করে, যেমন আগে ছিল সেরকমই সেম। এবারে বলে রাখি, অনেকেই চিন্তা করবে যে দাদা আমি যখন ব্যাকে আসবো তো কীভাবে আসবো। ব্যাকে আসার জন্য কিন্তু মায়ের মন্দিরে অ্যাভেলেবেল টোটো আছে, আর সেই টোটো ধরে তোমরা কিন্তু স্টেশন বা বাস স্ট্যান্ড তোমরা আসতে পারবে। আর ভাড়া একই, ভাড়া কিন্তু অনেকে লয়, যেমন তুমি যদি স্টেশন আসো সেক্ষেত্রে কিন্তু তিরিশ টাকা। এইরকমই মানে যেরকম যাবার লেগেছে সেরকম সেম আসারও। আর তোমরা বাসে করেও কিন্তু ব্যাকে বাসে করেও কিন্তু তোমরা মায়ের মন্দির ইয়া সরি বাসে করেও তোমরা স্টেশন বা বাস স্ট্যান্ড আসতে পারবে। বাস আবার ওই ব্যাক দিয়ে যায় কিন্তু। তো কে কে এখনও মায়ের মন্দির যাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের দিকে ঠান্ডা কেমন অবশ্যই জানাবে। এই দুদিন মানে মেঘলা আর কুয়াশায় মানে ভরে গেছে, কি বলবো। আগে যে মানুষ আছে মানে কুয়াশা এত আগে যে কি আছে সেটি এতটা দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। তো তোমাদের দিকেও কি এরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে এখনও মায়ের মন্দির যাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। কেউ যদি বুঝতে না পারো তা আমাকে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা শেষ করছি। সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।